আরজিকর অভয়া কাণ্ডে উত্তাল দেশ। ওই ঘটনায় যুক্ত অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব মানুষ। এরই মধ্যে সোমবার রাখি বন্ধনের দিন প্রতিবাদের এক অন্য ছবির সাক্ষী থাকলো শহর বাঁকুড়া। এদিন দিদিরা ভাইয়েদের হাতে রাখি নয়, পরালেন কালো রিবন। বামপন্থী শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে পথ চলতি মানুষের হাতে রাখির বদলে হাতে কালো রিবন বাঁধা হয়। অন্যদিকে শহরের প্রমীলা বাহিনীর পক্ষ থেকেও আলাদাভাবে একই কর্মসূচি নেওয়া হয়। আরজিকরের ঘটনার বিচার চেয়ে মিছিলের মাঝেই পথ চলতি মানুষকে রাখির বদলে কালো রিবন বাঁধেন তারা। এমনকি কর্তব্যরত পুলিশ কর্মীদের হাতেও এই কালো রিবন বাঁধতে দেখা যায় তাদের। সব মিলিয়ে গত কয়েকদিন ধরে আরজিকর ইস্যুতে উত্তাল লাল মাটির জেলা বাঁকুড়া।
আপনারা প্রত্যেকেই জানেন আরজি করার ঘটনা কি ঘটেছে। তো সুতরাং আমাদের বোন, আমাদের দিদি যে এই নির্যাতনের সঙ্গে মারা গেছে, তো আমরা এই রাখি মানছি না। রাখি কিসের রাখি? যে ভাইরা বোনের রক্ষা করতে পারে না, তবে কিসের রাখি? সুতরাং এই কালো রিবন সেই নির্যাতিতার জন্য আমরা এই জাস্টিসের জন্য কালো রিবন লেগেছি। পূর্ণতা তখনই পাওয়া যায় যখন কোনো মানুষ সঠিকভাবে স্বাধীনতার সঙ্গে বাঁচে। নির্যাতিতার উপরে কি হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। সুতরাং যেটা পূর্ণ নয়, যেদিন না নির্যাতিতা বিচার পাবে সেদিনই আমরা সেই দিনটাকে পূর্ণতা বলে সম্বোধন করতে পারি।
হ্যাঁ, আপনারা দেখছেন আমরা কালো রিবন পরে আজকে বেঁধে দিচ্ছি রাখি পূর্ণিমার দিনে, যেটা কোনোদিনই ঘটেনি। আজকে এই পূর্ণ দিনে আমাদেরকে কালো রিবন বাঁধতে হলো একমাত্র আমাদের আরজি করে যে চিকিৎসক, তাকে যেভাবে খুন ধর্ষণ করা হয়েছে তার অপরাধীদের শাস্তির দাবিতে আমরা প্রতিবাদ স্বরূপ আজকে কালো রিবন বাঁধছি। এইরকম ভাবে আমাদের বাংলার কোনো মা বোনদের যাতে না সম্মান নষ্ট হয়, আমরা যেভাবে জীবন জীবিকার স্বার্থে দিনে রাতে ডিউটি করি, সেখানে যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। দ্বিতীয় আর কোনো ব্যক্তি ঘরে আমাদের যাতে কোনো মহিলার উপরে এরকম ধরনের অত্যাচার না হয়, মা বোনেদের বাড়িতে যেন কান্নার রোল না পড়ে, সেই জন্য দাবি, সেই দাবিতে এবং দৃষ্টান্তমূলক দাবিতে প্রতিবাদ স্বরূপ আজকে আমাদের কালো রিবন বাঁধতে বাধ্য হলো। আমরা আজকে পূর্ণ দিনে, আজকে রাখি পূর্ণিমা, ভাইদের হাতে রাখি পরিয়ে দিই, মিষ্টি খাওয়ানো একটা আমাদের উৎসব হয়, সেই উৎসবের দিনে আমাদেরকে এখানে দাঁড়িয়ে কালো রিবন বাঁধতে হয়েছে এই কারণে যাতে সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এবং আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকের দিনে আমরা এই দাবি তুলতে চাই যাতে আর কোন রকমের কোনো মহিলার উপরে এরকম অত্যাচার না হয়, মহিলাদের সম্মান যাতে ফিরে পায়, সেই জন্যই আজকে আমরা কালো রিবন করেছি এবং রিবন বেঁধে দিয়েছি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, Medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.